হয়েছিল উনিশশো উনআশি সাল থেকে উনিশশো একাশি সাল বিরাশি সাল পর্যন্ত। সেই সময় যে লেখাপড়া করেছিলাম তখন আমার সাবসিডারি সাবজেক্ট ছিল সয়েল সায়েন্স। তোমরা ওই স্যারকে এখন দেখো না, প্রফেসর ডক্টর সিরাজুল হক, হয়তো মাঝে মধ্যে আসেন, ওনার কোর্স কোর্স করেছিলাম, শফিকুর রহমান স্যারের কোর্স করেছিলাম। সুতরাং সয়েল সায়েন্স বা সয়েল ওয়াটার এনভায়রনমেন্টের সাথে বটানির একটা অন্যরকম সম্পর্ক আছে, আর সেই সম্পর্ক ইন্টার ডিপার্টমেন্টাল। আমরা ওখানে যাব, তোমরা এখানে আসবে, তাই সেই সুযোগটা আমরা সবসময় উৎসাহিত করি। তাতে হয় কি, একটা ডিপার্টমেন্ট সম্বন্ধে জানা যায়। তা আমরা গাছপালার মানুষ, মাটি ছাড়া গাছপালা হয় না। আসলে আমি আবার যেটা বলি, বিশ্ব মৃত্তিকা দিবস বলে একটা দিবস আছে, মাটি ছাড়া কিছুই হয় না। সুতরাং মাটি যদি ঠিক না থাকে গাছ ঠিক থাকবে না, গাছ ঠিক না থাকলে আমরা ঠিক থাকবো না। আমরা যে খাবার খাবো সেই খাবারটা যদি ঠিক মতন তৈরি না হয় গাছ থেকে, তাহলে আমরা সেটা সাফারার। তো সেই জন্যে ইন্টার ডিপার্টমেন্টাল সাবজেক্টের নলেজ দরকার। তো বটানিতে যেটা তোমাদেরকে পড়ানো হয়, একটা বেসিক আইডিয়া দেওয়া হয়। সেই বেসিক আইডিয়াটা কি, প্লান্ট সম্বন্ধে একটা ধারণা দেওয়া হয়। যেমন এই যে বটানি ডিপার্টমেন্ট, এখানে দুটো গাছ দাঁড়িয়ে আছে, তাই না? এই গাছটা কি, দুটো গাছ কি বলতে পারবে কেউ? কেউ? হ্যাঁ, দেবদারু, এই তো পারবে। আগে বলে দিতে চাই না, আগে তোমাদের কাছ থেকে ইনভাইট করি। দেবদারু, এই দেবদারুর আবার বিশেষত্ব হলো একটু ঝুলে থাকে, মনে হচ্ছে চোখ দিয়ে পানি পড়তেছে, সেই জন্যে উইপিং দেবদারু বলা হয়, কানতেছে দেবদারু। আর এমনি যে দেবদারুটা, সেটা গাছ অনেক মোটা হয়, অনেক বড় হয়ে যায়, আমাদের রোড সাইডে অনেকগুলো আছে। তাহলে এটা ওই দেবদারুটা পলিএলথিয়া লঙ্গিফোলিয়া, এইটা আলাদা একটা sub species, Polyalthia longifolia variety pendurifolia, পেন্ডুলামের মতন ঝুলে থাকে। এখানে এটা হলো স্বর্ণচাপা, হ্যাঁ, এখনো কিছু ফুল আছে, তাই না? এ সুন্দর মিষ্টি, হ্যাঁ হলুদ ফুল, সোনার মতন রং, চাপার মতন গন্ধ, এই জন্যে স্বর্ণ চাপা। এটা তখন তোমরা যখন পড়বে, উদ্ভিদের যে ক্যাটাগরি আছে, এটা প্রিমিটিভ টাইপ অফ ফ্লাওয়ার, হ্যাঁ, যার ফলে ফুলটা বড় হয়, সেই জন্যে এটার সাইন্টিফিক নামটা হলো মাইকেলিয়া চম্পাকা। তারপর দেখো ওই যে একটা সাদা ফুল ফুটে আছে, এইখানেও সাদা ফুল ফুটে আছে, এইটা একই রকম, এই গাছটাও একই রকম, কিন্তু এর ফুলটা সাদা না। তোমাদের এদিক দিয়ে যাতায়াতের সময় দেখবে। তো ওইটা হলো প্লুমেরিয়া অ্যালবা, অর্থাৎ সাদা, অ্যালবা মানে সাদা, যখনই অ্যালবা আসে তখন তার নামটা হলো সাদা ফুলের স্পিসিস, প্লুমেরিয়া অ্যালবা। আমরা অ্যালবিনিজম বলি, হ্যাঁ, তার মানে সাদা হয়, গায়ে সাদা রং হয়ে যায়। তাহলে আমরা যেতে যেতে এইরকম যেতে যেতে আসো সামনে, কিছু শোনা যায় না? আচ্ছা, এই এইখানে দাঁড়াই বলি। হ্যাঁ, এই যে আমি এগুলো অনেকবার দেখিয়েছি, যারা নতুন তাদের জন্য একদম নতুন। হ্যাঁ, গাছের পাতা সবুজ, তাই তো? এই তোমরা মেয়েদেরকে একটু আগে আসতে দাও। হ্যাঁ, তাহলে গাছের পাতা সবুজ রং কেন? ক্লোরোফিল আছে, কিন্তু ক্লোরোফিল ছাড়া তো আরো অন্য পিগমেন্ট থাকে, তাই না? ক্লোরোফিল এ, বি, তারপরে ক্যারোটিন, জ্যান্থোফিল, এরকম থাকে। হলুদ রঙেরও আছে, লাল রঙেরও আছে। এটার গাছটার বৈশিষ্ট্য হলো, দেখো উপরের দিকে সবুজ, নিচের দিকে লাল, বাই কালার, দুটো রং, তাই না? এই রং দুটোকে সুন্দরভাবে বর্ণনা করার জন্য বলা হয়েছে এই গাছটার নাম লাইলি মজনু। লাইলি মজনু প্রেমের কাহিনী দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। যেমন লাইলি মজনু ছাড়া বাঁচে না, মজনু লাইলি ছাড়া বাঁচে না। এখানে সবুজ আর লাল একে অপরের অবিচ্ছেদ্য অংশ। সুতরাং লাইলি মজনু এক্সকোইকেরিয়া কসাইন্সিস, এটা মনে রাখতে একটু কঠিন হবে। এক্সোকোরিয়া এগালোসে তোমরা হয়তো গেওয়া পড়েছো, পড়েছো কিনা জানি না। আর এক্সোকোরিয়া একই জেনাস, স্পিসিসটা আলাদা, কোসাইন্সিস। ওকে, আমার ভয়েসটা একেবারে খারাপ না, আশা করি সকলে শুনতে পারবে। এখানে দুটো গাছ আছে। আমরা এখন যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি, দেখো তো কেউ এই গাছটা চিনো কিনা? গুড। পাতাগুলো দেখলে মনে হবে নিম গাছ। সব দেখাই দেখা না, অনেক দেখার ভিতরে রহস্য আমরা অনেকেই জানি না, যারা বিশেষজ্ঞ তারাই জানেন। এটা নিমের মতো, কিন্তু নিম নয়। তার আগে একটা প্রিফিক্স লাগা দেওয়া হয়েছে, সেটা কি? ঘোড়া। এটা ঘোড়া নিম, ঘোড়া নিম, পাতাগুলা নিমের মতো কিন্তু নিম না। আমরা যে নিমটা চিনি মোটামুটি গ্রাম এলাকায় বা অনেকের বাসায় আছে নিম গাছ, বাসায় থাকা ভালো, কারণ খুবই ভালো একটা ভেষজ উদ্ভিদ। তাতে হয় কি, বাড়ির পরিবেশটা নির্মল থাকে, অনেক অক্সিজেন দেয়, মেডিসিনাল প্রপার্টিজ আছে, সুতরাং পোকা মাকড় এই অসুখ বিসুখ হয় না। কথাই বলে যে বাড়িতে একটি নিম গাছ আছে সেই বাড়িতে কোনো রোগ বালাই থাকে না। এটা গল্প মানে প্রভাব, তার মানে যে সব না, কিন্তু একটা খুবই ভালো গাছ। পারলে প্রত্যেকটা বাসায় আমরা একটা নিম গাছ লাগাবো, ভেষজ উদ্ভিদ, এবং মাঝে মধ্যে নিমের ডাল দিয়ে দাঁত ব্রাশ করব। এই আর্টিফিশিয়াল যুগে, মডার্ন যুগে যে ব্রাশ ব্যবহার করি তার চেয়ে অনেক গুণে ওই ব্রাশটি ভালো, কারণ ওই যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস আছে। আমাদের দাঁতের ভিতরে ব্যাকটেরিয়া থাকে, যত ভালোভাবেই ব্রাশ করি না কেন চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, প্রত্যেকে ব্রাশ করার পরে দেখবে যে দাঁতের গোড়ায় ময়লা রয়ে গেছে, আর যেখানেই ময়লা সেখানেই ব্যাকটেরিয়া, ওরা খেতে আসে। আমরা যেখানে খাবার পাই আমরাও সেখানে ছুটে যাই। সুতরাং মাঝে মধ্যে সম্ভব হলে পরে নিমের দাঁত ব্রাশ করার সময় নিমের ডালটা ব্যবহার করা। আমি দেখেছি রমজানের সময় আমাদের গ্রামে বেশিরভাগ সময় যখন রোজা ভাঙার আগে ওইটা দিয়ে ব্রাশ করত। সুতরাং একটা ভালো বৈশিষ্ট্য মাঝে মধ্যে আমরা একটু করি। হ্যাঁ আচ্ছা, সেটা তো তোমরা ভালো ব্যাখ্যা করতে পারবে। তাহলে আমরা এখানে যেটা বললাম ঘোড়া নিম আর নিম গাছ তোমরা চিনো, এই দুটো নিমের দেখো পার্থক্যটা কোথায়, দুটো আলাদা জেনাস। আমরা যে নিমটা চিনি মেডিসিনাল ভ্যালু, এরও মেডিসিনাল ভ্যালু আছে, বাট লেস দ্যান that. ওইটা হলো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, আর এইটা অ্যাজাডিরেক্টা গণনা, মেলিয়া অ্যাজাডিরেক্ট। ওই অ্যাজাডিরেক্টার অ্যাজাডিরেক্টা স্পিসিস চলে গেল, মেলিয়া অ্যাজাডিরেক্ট। মনে রাখতে পারবে কিনা জানি না, চেষ্টা করবে। তারপরে আর একটা নিম আছে, তোমরা যখন আমাদের কেন্দ্রীয় লাইব্রেরিতে যাবে, সরি বিজ্ঞান লাইব্রেরিতে গেছো, আচ্ছা, ওই ঢুকতেই ওটা হলো মোকাররম হোসেন ক্যাম্পাস, ঢুকতে হাতের বাঁদিকে দেখবে সবচেয়ে উঁচু যে গাছটা একেবারে গেটের সাথে, ওটা আর একটা নিম, ওর পাতাগুলাও এরকম, ওটা হলো আকাশ নিম। তার মানে যে নিম গাছ আকাশকে ছুঁয়ে ফেলে তার মানে কি উঁচু, সেই জন্য আকাশ নিম। ওটা আলাদা জেনাস, মিলিংটোনিয়া হর্টেন্সিস। তাহলে তিনটা নিম বললাম। আমরা সবচেয়ে বেশি যে নিম যেটা জানি বা চিনি সেটা হলো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। তোমরা এখন যেটা দেখলে মেলিয়া অ্যাজাডিরেক্ট, পরে ওইখানে দেখে নিবে মিলিংটোনিয়া হর্টেন্সিস, যেটা আকাশ নিম। আকাশ নিমের আকর্ষণটা কোথায়? ওর ফুল অত বড় গাছ হলে পরে সুন্দর ফুল ঝুলে থাকে, সাদা সাদা ফুল, এই সামারে হয়, বিউটিফুল স্মেল, হ্যাঁ খুবই সুন্দর গন্ধ। তাহলে তিনটা নিম মনে রাখার চেষ্টা করবে, ওকে? আমরা একটু আগাই, কঠিন কঠিন নাম হয়তো মনে থাকবে না, কিন্তু তারপরও একটু চর্চা করবে। দেখো এই যে এগুলো ঘাস, হ্যাঁ মুথা ঘাস বা তিন পাতা ঘাস, সাধারণত লনে ব্যবহার করা হয়। এটা ঘোড়া নিম, এই গাছটা চিনো? ঝাউ গাছ, আমরা দেখলেই আগে ঝাউ বলে ফেলি। আসলে জিমনোস্পার্মের বেশি গাছগুলা আমরা ঝাউ বলে বলে থাকি। এনজিওস্পার্ম, জিমনোস্পার্ম তো জানো, একটা ক্লোজ সিটেড, একটা ন্যাকেট সিটেড। এটা ন্যাকেট সিটেড। এটা হলো পাইনাস, পাইনাস। আর ঝাউ টিপিক্যালি ঝাউ, যেটা তোমরা যখন ডিন অফিসে যাবে ওই ফিজিক্সের কোনার দিকে দেখবে ঠিক এরকমই একটা গাছ আছে, ওইটা রিয়েলি ঝাউ। এটা জিমনোস্পার্ম, ওটা এনজিওস্পার্ম, ওটা হলো ক্যাজুয়ারিনা ইকুইজেটিফোলিয়া, আর এটা পাইনাস। পাইনাস খুব সম্ভবত লঙ্গিফোলিয়া। এটার বৈশিষ্ট্য দেখো, এটা খুবই সহজে বোঝা যায়। তিনটা লিফলেট, এই তিনটা লিফলেট সবসময় একটা থাকবে, আর একটা স্কেল লিপ দিয়ে এটা সুন্দরভাবে আটকায় রাখবে। পাইনাস চেনা খুব সহজ, এইরকম তিনটে একসাথে থাকা মানে পাইনাস। আর যেখানে পাইন গাছ আছে সেখানে এরকম দেখবে পড়ে আছে। আর এইটা দেখো, এটা দেখে হয়তো চিনবে না, ফুল নাই এখন, এই সামারে ফুল হয়, সেটা হলো বকুল। বকুল মাইমাজপস এলেঙ্গি, মাইমাজপস এলেঙ্গি। বকুল ফুল আমরা ছোটোবেলায় ব্যবহার করতাম। আমাদের গ্রামের স্কুলে সামার আসলে মর্নিং শিফট হতো। এখন তো অনেক স্কুলে মর্নিং শিফট ডে শিফট হয়েছে গরমের জন্য, এমনকি আমরা গাছের নিচে বসে ক্লাস করতাম। তো সেখানে সকালবেলা ওই ফুল পড়ে থাকতো, আমরা মালা তুলতাম, ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই মালা গেঁথে হাতে পড়তাম। অনেক সুন্দর গন্ধ, অনেক দিন পর্যন্ত থাকে।